বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী এগারো দশমিক একের ষোলো নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখব। তাহলে ষোলো নাম্বার প্রশ্নে আমরা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে আমাদের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ আছে, কিন্তু এখানে আবার A plus B plus C not equal zero আছে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে আমরা একেবারে দেওয়া আছে থেকে কাজ করলে কিন্তু এই প্রমাণটা চলে আসবে। তাহলে কোথা থেকে কাজটা করব, এখানে A plus B plus C not equal zero, তার কারণে আমরা এই একেবারে এই প্রথম অংশ, দ্বিতীয় অংশ দেওয়া আছে থেকে আমরা কাজটা করব। তাহলে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে দেখো কি দেওয়া আছে, A plus B minus C divided হচ্ছে এ প্লাস বি সমান সমান B plus C minus A divided B plus C সমান সমান, এবার কি আছে C plus A minus B divided C plus A. এখন এখানে আমরা যে কাজটা করব, প্রথমত আমরা এখানে আমরা বিয়োজন করব, অর্থাৎ আমরা দেখো বিয়োজনের শুধু কি হবে, লব লবই থাকবে, হরটা হরই থাকবে, শুধু এই লবেরটা ওপরে আমরা বিয়োগ হবে, অর্থাৎ চেন দুটার চিহ্নের পরিবর্তন হবে, এখানে মাইনাস এ হবে, মাইনাস বি হবে উপরে যাওয়ার পরে। কি কারণে? তাহলে কি হবে, আমাদের ধনাত্মক এ এবং ধনাত্মক বিটা এটা যখন বিয়োজন হবে তখন এই দুটার চিহ্ন যখন মাইনাস হবে তখন এ আর বিটা কেটে যাবে, এখানে বি আর সি যে কি হবে কেটে যাবে, থাকবে মাইনাস এ, এখানে থাকবে মাইনাস সি আর এখানে থাকবে মাইনাস বি। তাহলে এই অঙ্কটাতে আমরা দেখো যদি বিয়োজন করি তাহলে আমাদের কি হয়, তাহলে বিয়োজন করব আমরা, প্রথম কাজটা হবে বিয়োজন। তাহলে A plus B minus C আর নিচে কি আছে এ প্লাস বি, আর এটা উপরে ওঠার কারণে মাইনাস, যেহেতু বিয়োজন করেছি তাহলে মাইনাস এ মাইনাস বি। তাহলে প্রথম অংশ হলো, দ্বিতীয় অংশের বিয়োজন যদি করি তাহলে সেই ক্ষেত্রে কি হবে, B plus C minus A, নিচে বি প্লাস সি লিখলাম, এবার মাইনাস বি মাইনাস সি সমান সমান শুধু আমরা বিয়োজনটা করব, তাহলে C plus A minus B তারপরে মাইনাস সি মাইনাস এ, এবং তাহলে নিচে কিন্তু যা আছে তাই থাকবে, নিচে কিন্তু কোনো কাজ নয়। এখানে আমরা কি করলাম, এখানে বিয়োজন, এখানে আমরা বিয়োজন করলাম, বিয়োজন করে বিয়োজন করলাম। তাহলে এখন বিয়োজন করার পরে দেখো আমাদের ধনাত্মক বি ঋণাত্মক বি কেটে যায়, এর সাথে এ কেটে যায়, তারপরে ওপরে শুধু মাইনাস সিটা থাকে, আমরা মাইনাস সি কে লিখলাম, নিচে কি আছে আমাদের এ প্লাস বি আছে, এ প্লাস বি লিখলাম, এবার সমান সমান আমাদের এখানে কি থাকবে দেখো, এখানে বি আর সি কেটে যাবে, বি আর সি, বি ধনাত্মক বি, এখানে সি সি কেটে যাবে, minus A, minus A divided কি বি প্লাস সি। এখানে কি থাকবে দেখো, আমাদের এ আর সি কেটে যাবে, তাহলে মাইনাস বি থাকবে, তাহলে মাইনাস বি থাকে, নিচে হচ্ছে সি প্লাস এ। এইভাবে কাটাকাটি না করে লেখাটাই সবচাইতে ভালো, অঙ্কের ভেতরে কাটাকাটি এখন আর করার প্রয়োজন নেই, না কেটে কিন্তু উত্তরগুলো এখন লেখা যায়। তাহলে এখন আমরা কি করব, তাহলে প্রত্যেকটা পদের সাথে উপরে মাইনাস আছে, আমরা এই মাইনাসটাকে তুলে দিতে চাচ্ছি, তাহলে মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করে দিব, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিব, বা মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে একই কথা, গুণ ভাগ একই কথা, আমরা মাইনাস এমনি উঠে যাবে। তাহলে কি হবে, C divided A plus B সমান সমান মাইনাস ছিল, এখানেও প্লাস হয়ে যাবে বি প্লাস সি, এখানেও বিটা, তাহলে সি প্লাস এ। আমরা কি করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে লিখে দিলেও পারো, না লিখে দিলেও সমস্যা নেই, মাইনাস ওয়ান দ্বারা দ্বারা গুণ করে গুণ করে। এবার আসি আমরা কি করব, দেখো আমাদের আসলে এ সমান বি সমান সি নিয়ে আসতে হবে। এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা এবার বিপরীতকরণ, অর্থাৎ আমরা যদি একটু নিচটা ওপরে নিই তাহলে কি হয়, A plus B divided C, A plus B divided C সমান সমান B plus C divided A সমান সমান C plus A divided B. এবার আমরা আবারও কি করব, এবার যোজন করব। তাহলে এখানে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে বিপরীতকরণ করলাম, প্রত্যেকটিকে আমরা বিপরীতকরণ করলাম, করার পরে এখন আমরা এবার যোজন করব। যোজন করলে কি হবে, ওপরে সবগুলোতে দেখো A plus B plus C হবে, A B plus C plus A হবে, এখানে C plus A plus B হবে, অর্থাৎ প্রত্যেকটা ওপরেই A plus B plus C হবে। তাহলে তাহলে এখন আমরা তাহলে A plus B A plus B তাহলে আমরা যোজন করব এবার, তাহলে A plus B plus C divided C সমান সমান B plus C plus A divided A সমান সমান নিচে কি C plus A plus B. আমরা এখানে কি করলাম, যোজন করে, এখানে যোজন করে প্রথমে আমরা শুধু বিয়োজন করেছি, এবার আমরা শুধু যোজন করলাম, যোজন করে। তাহলে যোজন করার পরে দেখো আমরা এখন প্রত্যেকটি পদে দেখো A plus B plus C আছে, আমরা যদি A plus B plus C দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকটি পদ থেকে কিন্তু আমাদের এ প্লাস বি প্লাস সিটা কেটে যাবে। তাহলে এখন আমরা তাহলে কি থাকবে, A plus B plus C দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ডিভাইডেড সি থাকে, এখন আমাদের এখানে ওয়ান ডিভাইডেড এ থাকে, তারপরে এখানে আমরা কি দেখতে পাচ্ছি ওখানে ওয়ান ডিভাইডেড বি থাকে। আমরা এখানে কি করলাম, A plus B plus C দ্বারা A plus B plus C দ্বারা দ্বারা ভাগ করে দ্বারা ভাগ করে এখানে কেটে যাবে। তাহলে এখন আমরা যদি উল্টাই অর্থাৎ আবার যদি বিপরীতকরণ করি তাহলে সেই ক্ষেত্রে আবারও কি হয়ে যায়, এখানে দেখো সিটা উপরে উঠবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তাহলে এখানে অতএব বা দাও আগে পরের লাইনে আমরা অতএব দিব, অতএব সি সমান এ সমান সমান বি, অতএব এখন আমরা লিখব এ সমান সমান বি সমান সমান সি। আমাদের প্রমাণ করার কথা বলছে, তাহলে এখানে আমরা প্রুফ লিখে দিব, প্রুফ লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে এখানে আমরা কি করলাম, এখানে কিন্তু আমরা ভাগ করার পরে এখানে কিন্তু এই লাইনে আমরা কি করেছি, বিপরীতকরণ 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 করে এই লাইনে আমরা কিন্তু বিপরীতকরণ করেছি। আর কোথায় বিপরীতকরণ করেছি আমরা দেখো এখানে কিন্তু আমরা বিপরীতকরণ করেছি, এখানে একটু লিখে দিলে বিপরীতকরণ বিপরীতকরণ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে দেখো ষোলো নাম্বার প্রশ্ন কিন্তু আজকে আমরা সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে যে আরো অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের পর্যায়ক্রমে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং যার যে অধ্যায়ের অঙ্কগুলো প্রয়োজন, নবম দশমের হায়ার ম্যাথ থেকে শুরু করে জেনারেল ম্যাথের যে কোনো অঙ্কের প্রয়োজন হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, সেই কমেন্টগুলো দেখে আমরা সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।